হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। এই যে এখানে দেখতে পাচ্ছ সিম আর লাউ পাতা। এই সিম লাউ পাতা দিয়ে দুপুর সময় গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা খুব সহজভাবে বানানো যায় যদি বাড়িতে লাউ পাতা থাকে আর সিম থাকে। আর এই রেসিপিটা যে খাবে সে খুবই প্রশংসা করবে। তো চলো রেসিপিটি দেখে নাও। রেসিপিটি কিন্তু খুব সহজভাবে, কিচ্ছুই লাগবে না, একদম খুব সহজভাবে কম খরচে এই রেসিপিটা বানিয়ে পেট ভরে ভাত খেতে পারবে। আমি এই যে দেখতে পাচ্ছি এখানে লাউ পাতাগুলো কুটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যে এই সাইজ করে আমি কেটে নিয়েছি। তো লাউ পাতাগুলো ভালো করে কুটে নিতে হবে, তো তোমাদের সাইজ মতো কেটে নেবে। তো এই যে আমি কেটে নিয়েছি, এখন রান্না করব। রান্না করতে এলাম, চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আমি সিমগুলো। সিমগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। সিমগুলো আমি কাটিনি, লম্বা লম্বা রেখে দিয়েছি। তো এই যে সিমগুলো দেওয়ার পর এখন দিয়ে দিলাম আমি লাউ পাতাগুলো। লাউ পাতা দেওয়ার পর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। নুন দিয়ে এখন আমি ঢেকে দিলাম। কেউ কেউ আছে শাক ভাজি করতে প্রথমে সোমবারটা দিয়ে দেয়, তো চাইলে তোমরা দিয়ে দিতে পারো, কিন্তু সেটা বেশি ভালো লাগে না। শাকগুলো একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর যেহেতু আমি ঝরঝরা করে ভাজি করবো সেই জন্য এই ব্যবস্থা করে নিলাম। আর এখন দিয়ে দিলাম আমি কিছু পরিমাণে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দেওয়ার পর এই যে আমি পানিগুলো ফেলে দিচ্ছি, কারণ সিদ্ধ হয়ে গেছে। পানিগুলো ফেলে দিয়ে আবারও আমি এই খোলার মধ্যে নাড়াচাড়া করব। এরকম করে রান্না করে দেখবে খুবই ভালো লাগে। আর এই যে শাকগুলো যে আমি ভাজে সিম দিয়ে শাক, এটা খেতে খুবই ভালো লাগে যদি সিমগুলো আর শাকগুলো ঝরঝরা ভাজি হয় তবে খুবই ভালো লাগে। তো এরকম করে ভেজে খেয়ে দেখবে ভালো লাগবে। তো শুকনা খোলায় নাড়াচাড়া করার পর সম্পূর্ণ ভাজা হয়ে এসেছে প্রায়। তো তখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ পাতা আর রসুন পাতা। পেঁয়াজ পাতা রসুন পাতা আগে থেকে দিলে একদম নরম হয়ে যেত, খেতে ভালো লাগতো না, সেই জন্য। তো এই যে ভাজা হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ তলায় কিন্তু অল্প পরিমাণও পানি নাই, এটা একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি কি করব, এগুলো নামিয়ে নেব, অন্য একটা পাত্রে আজরিয়ে নেব। তো এই যে আমি আজরিয়ে নিচ্ছি। তো এই যে শাকগুলো আজরে নেওয়ার পর ওই কড়াইটা ধুয়ে আমি এই যে দিয়ে দিলাম এখন কড়ার মধ্যে সরিষার তেল। আর আমি সরিষার তেল দিয়ে যেহেতু রান্না করে খাই, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এরকম করে দিলে ফুটে ফুটে গায়ে লাগবে না, সেজন্য এরকম করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন। তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটু টুকুস করে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। তো এই যে দেখতে পাচ্ছ রসুন মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো দিয়ে এখন আমি খুবই ভালো করে নাড়াচাড়া করে নেব। তো যত নাড়াচাড়া করবে ততই ভালো হবে, ঝরঝরা হবে। এই যে দেখতে পারছো। আর এটাতে তেলের পরিমাণটা অল্প সামান্য বেশি হলে ভালো হয়। তো এই যে দেখতে পারছো শাক ভাজাটা কিন্তু এই যে হয়ে গেছে, একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখন কি করবো, আমি শাক ভাজাগুলো নামিয়ে নেব। এই যে দেখতে পারছো তোমরা খুবই সুন্দর হয়ে গেছে। এখন এটাকে গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা।
যদি বাড়িতে শাক আর এই যে এরকম সিম থাকে তাহলে দেরি না করে সঙ্গে সঙ্গে বানিয়ে খাও, খুবই ভালো লাগবে। আর এটা দুপুর সময় খাবে, খুবই ভালো লাগে দুপুর সময় খেতে গরম গরম ভাতের সাথে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে, তো তোমরা অবশ্যই খেয়ে দেখবে। আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে শেষ। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে।